কত মা ফোন করে চিৎকার করে, মানুষের ক্রন্দন দেখলে কলিজাটা ফেটে যায়। সন্তান নাই, কেউ কেউ সন্তান খুঁজেও পাচ্ছে না, আছে নাকি মরছে। ইসলামের একটি অর্থ আমাদেরকে দেখিয়ে গেলেন, বাপ বেটা মিলে কোরবানির সময় আলোচনা করেছি আমি। যখন আমার আজকের আলোচনার বিষয় একদম ক্লিয়ার, ধারাবাহিক, আরো কয়েক জমা চলবে। আশুরার শিক্ষা, আশুরার শিক্ষা, গত সপ্তাহে আশুরার শিক্ষা, এর আগের সপ্তাহে আশুরার শিক্ষা ছিল। আমি এটি নিয়ে স্টাডি করে এই যে কিতাবটা, এখন তো মাশাআল্লাহ ইউনিভার্সিটিতে যেতে হয় না, মাদ্রাসায় যেতে হয় না, অন্যান্য প্রোগ্রামগুলো নেই, ঘরেই আছি, বসে বসে একটু স্টাডি করি। এটা আপনাদের জন্য, এটা আমার জ্ঞান বৃদ্ধির জন্য এবং সেইটা মুসল্লিদেরকে খোরাক দেব সেই জন্য। তো এইখান থেকে যে পয়েন্টগুলো স্টাডি করেছি সেটি দিয়ে আরও 2-1 মাস খুতবা চলতে পারে, হয়তো অতটা চালাবো না, অন্য কোনো একটা বিষয় ধরবো। মুআজ্জাজ হাজিরিন, সম্মানিত ভাই বোনেরা, আবার ফিরে আসি, একটা সংযোজন স্থাপন করে আমি আবার মূল পয়েন্টে চলে যাই। বলছিলাম মৃত্যু কিন্তু আমাদের চতুর্দিক দিয়ে ঘোরাফেরা করছে। মৃত্যু থেকে বাঁচতে চাচ্ছেন, পারবেন না। মৃত্যু থেকে বাঁচতে চাচ্ছেন, ঘরের কোণার ভিতরে লুকায় থাকবেন, পারবেন না। যদি সেইখানে আল্লাহ আপনার জন্য ফয়সালা রাখে, তাহলে ঘরের ভিতর থেকে আপনাকে ধরে নিয়ে আসা হবে। যদি সিন্ধুকের ভিতরে আত্মগোপন করেন, মালাকুল মউত সেইখানেই প্রবেশ করবে। আর আপনার মৃত্যু যদি এই মসজিদে হয়, আল্লাহ নির্ধারণ করে রাখেন, তাহলে এইখানেই মৃত্যু হবে। কত মানুষ, কত মানুষ। এই যে ফিলিস্তিনের একজন নেতা ইসমাইল হানিয়া, এই সপ্তাহে দুনিয়া থেকে চলে গেলেন। তো তিনি নেতা দিয়ে দুনিয়াতে থাকতে পারছেন, চলেই যেতে হয়েছে। তা সাধারণ মানুষরা যাচ্ছে না? যাচ্ছে। এই আজকে এক ভাই জমার আগে আসলেন, আহারে ছোট্ট দুইটা বাচ্চা, তার ওয়াইফ চলে গেছেন দুনিয়া থেকে। দোয়া করে আল্লাহ তাকে জান্নাতবাসী করেন। কত মা ফোন করে চিৎকার করে, মানুষের ক্রন্দন দেখলে কলিজাটা ফেটে যায়। সন্তান নাই, কেউ কেউ সন্তান খুঁজেও পাচ্ছে না, আছে নাকি মরছে সেটাও জানে না। ভাই, ও ভাই, are you ready to die? আপনি বলবেন আমি মৃত্যুর জন্য রেডি। কিছুই রেডি না। মৃত্যুর জন্য রেডির কথা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। পারফেক্ট মুসলিম হয়ে আপনি বলবেন আমি তো নামাজ পড়ি, তাই যা, এইটাই তো বুঝছেন। আমাদের সমাজ আমাদেরকে এটাই শিখিয়েছে, অথবা আমরা সমাজকে শিখিয়েছি, অথবা আমি যেরকম দায়ী আপনি ওরকম দায়ী। সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, নাথিং এলস। এইটুকুনি ইসলাম না।
একটু স্টাডি করেন। সব কথা সব আলোচনা কি জুমার এই স্বল্প সময় করা সম্ভব? সম্ভব না। বাপ বেটা ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাতু সালাম আল্লাহর আদেশ পালন করার জন্য, আল্লাহর নির্দেশের সামনে সারেন্ডার করার জন্য ইব্রাহিম ছেলের হাত পা বেঁধে ফেলেছে, ইসমাইল নিজেকে সঁপে দিয়েছে। এরপরে ধারালো ছুরি প্রাণান্তকর চেষ্টা করে সর্বশক্তি দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ছেলের গলায় চালিয়ে দিচ্ছেন। আল্লাহ ছেলে চেয়েছেন, ছেলে দিয়ে দিব। এরপরে যখন কোনোভাবেই হচ্ছে না, ছেলে আরো এক ডিগ্রি সামনে এগিয়ে বললেন, বাবা সারা জীবন আপনি নবী, আমার গর্বিত পিতা, কোনোদিন আপনি পরাজিত হন নাই, আপনি জান বাজি রেখে আগুনে ঝাঁপ দিয়েছিলেন, আপনি পরিবারকে বনবাস দিয়ে এমন জায়গায় রেখে চলে গিয়েছিলেন যেইখানে কোনো জনমানব ছিল না। আজকের এই পরীক্ষা ফেল করে আপনি জাতির পিতা, আপনি কিন্তু মুসলিম উম্মার পিতা, ভুলে যায় না, আপনি ফেল করতে পারেন না। বাবা একটা কাজ করেন, মায়ার কারণে ছুরিতে শক্তি করতে পারছেন না, চোখ বাঁধেন, আমাকে উপর করে শুয়ে দেন। এরপরে যখন ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালাচ্ছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত থেকে দুম্বা একটা পাঠিয়ে দিলেন। ফেরেশতারা ইসমাইল আলাইহিস সালামকে টান দিয়ে সরিয়ে দিলেন, ইব্রাহিমের সুরের নিচে সেই দুম্বাটা ধরে দিলেন। এই যে সিচুয়েশনটা, ছেলে তার জান ধরে দিল আর বাবা তার কলিজার টুকরো আল্লাহর জন্য নিবেদন করলো। এই সিচুয়েশনে আল্লাহ বলছেন ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, বাপ বেটা উভয়ই যখন আল্লাহর কাছে সারেন্ডার করলো, আল্লাহর কাছে কি করলো? সারেন্ডার করলো। এটার নাম ইসলাম। এটার নাম কি? ইসলাম। মুআজ্জাজ হাজিরিন, সেই জন্য পরামর্শ সবার জন্য সেটা হলো, খালি মরে যায়েন না, খালি বাইসা থাইকেন না, রেডি থাইকেন, রেডি থাইকেন। কিসের জন্য রেডি থাকবেন? For die. প্রতিটা অ্যাকশনের হিসাব আপনাকে আল্লাহর কাছে দিতে হবে। আপনি আমার কাছে দায়বদ্ধ নন, আমার কাছে হিসাব দিলেন না, আপনি আমার কাছে, আপনি আমার উপর শক্তি প্রয়োগ করলেন, আমার টুনে চিপে ধরলেন, আমি আপনাকে হত্যা করে ফেললাম। হ্যাঁ, আমার শক্তি আছে বিদায় আপনাকে আপনার জায়গা সহ দখল করে নিলাম, আপনি দুর্বল, কিছুই করতে পারলেন না। এই ধরনের কাজগুলোই তো সারা বিশ্বময় হচ্ছে। আমরা ওই কাজ থেকে মুক্ত না। জবাব দিতে পারবেন তো আল্লাহর সামনে? জবাব দিতে পারবেন তো? কার কাছে? উপরওয়ালার কাছে। কার কাছে? আকীদা ঠিক করেন, আকীদা ঠিক করেন। আকীদাই তো ঠিক নাই। হিন্দুদের আকীদা ঠিক আছে, এক্সট্রিমলি সরি টু সে। আবার বলি।